Hello guys, welcome back to our channel DN Vlog. তো আজকে আমি আর পিসি চলে গেছিলাম একটু বাজারে, কিছু বাজার করতে। তো পিসির কিছু কিছু কেনাকাটা ছিল, আমারও কিছু ছিল। তো বাজার করে নিয়ে এই যে সোজা চলে আসলাম বাড়ির দিকে। আর অনেক কিছু বাজার করেছি, দেখো সব নিচে রেখে দিয়েছি। তো চলো দেখাচ্ছি কী কী বাজার করেছি। তো এই যে দেখো নিয়ে বসে পড়েছি। এই যে একটা জুতো নিয়ে এসেছি, অনেক দিনই হিল পরিনি, বেশি হিল না অল্প হিল। তো আমি একটা নিয়ে এসেছি আর পিসি একটা নিয়ে এসেছে। এই যে সেম জুতো, এটা আমার আর এটা পিসির। তো পছন্দ হয়ে গেল, আমি নিলাম, পিসিও নিয়ে নিল একটা, বললো ভালো লাগছে নিয়ে নিই। আর এই যে আমার সোনা পাপানের জন্য একটা জুতো নিয়ে এসেছি, ছোট্ট জুতো। তো ওর পায়ে পরিয়ে দেখবো কেমন হয়। আর এই একটা জামা, আমার জামাটা দেখে না পিসির ভালো লেগেছে, তাই বললো আমি একটা কিনবো। তাই বললাম যে চলো, দেখিয়ে দিলাম পিসির কোথায় পাওয়া যায়, নিয়ে গেলাম। তো পিসি একটা নিয়ে নিল, আর সঙ্গে নিয়ে নিল দুটো যে গেঞ্জির টপ, একটা ব্লু পুরো রয়্যাল ব্লু টাইপের আর একটা ইয়েলো কালার। তো আর এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা লেস। তো এই লেসটা একটা শাড়িতে লাগাবো, সেই কারণে নিয়ে নিলাম। আর যখন লাগাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো ওখানে শাড়িটা পরে। তো এটাই, এই অল্প কিছু কেনাকাটি হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা, বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।